কেমন আছো বন্ধুরা? Welcome to our page, আমার ডলস ক্রিয়েশন। যারা পুরনো বন্ধুরা আছো তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন বন্ধুরা আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি ভালো ভালো ব্লগ দিতে পারি সুন্দর। আর তোমরা যদি ইন্সপায়ার করো তবেই ইচ্ছে করবে নতুন নতুন ব্লগ দিতে, নতুন নতুন recipe করতে। তো আমাকে উৎসাহ জোগিও। আজকে আর দুপুরে কিছু করিনি, ইচ্ছে হলো ছেলের যে ধোসা খাবে, সেজন্য ছেলে আর আমি দুজনে মিলে ধোসা খেলাম। সত্যি মাঝে মাঝে একটুখানি মুখটাকে চেঞ্জ করা দরকার। ধোসা আজকে দুপুরে লাঞ্চ। আর হচ্ছে ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটারটা আমি মাঝে মাঝেই করি এবং এটা এভরিডে একবার করে খাওয়াই উচিত, সমস্ত পুদিনা পাতা, শসা, গাজর দিয়ে, লেবু দিয়ে। আর আজ ক্রিসমাসের পর্ব তো চলছে, প্রচুর কেক বানিয়েছি, কেক বিক্রি করেছি, কেক সেল করেছি, প্রচুর প্রচুর কেক সেল করেছি। তো প্রত্যেক মহিলাদের তো স্বাবলম্বী হতেই হবে। আর কোনো একটি কাজ যেটা সত্যি নিজের খুব ভালো লাগে, প্যাশান। আমার কুকিং হচ্ছে আমার ভীষণ ভীষণভাবে ভালো লাগার জায়গা, এটা আমার প্যাশান, ওই জন্য আমি এটাকে নিয়ে এগিয়ে যাই আর চেষ্টা করি যাতে ভালো রোজগার করতে। আর এটা খুব দরকার একটা মহিলার ক্ষেত্রে, মহিলা কেন সবার ক্ষেত্রেই ভীষণ ভীষণভাবে দরকার নিজের পায়ে দাঁড়ানো। তো সেই বিজনেসটা আমি করি, বেকিং বিজনেস, কুকিং বিজনেস। তো আমি আজকে একটা স্পঞ্জ টাইপের একটা পাম কেকই করেছি। আগে কেকটাকে বিট করে নিয়েছি চিনি দিয়ে, তারপরে তোমার ভ্যানিলা এসেন্স এক্সট্রাক্ট, তারপরে অয়েল, সল্ট, অয়েল দিয়েছি, তারপরে ক্যারামেল সুগার দিয়েছি, তারপরে আর তারপরে ময়দা মশলা দিয়েছি, spice, baking powder, baking powder দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, আর মিল্ক পাউডার দেওয়া হয়েছে। এভাবে বিট করে নিয়ে করা হয়েছে, আর ছেঁকে ছেঁকে দেওয়া হয়েছে যাতে ভালো এয়ার বাবলসটা তৈরি হয়, কেকটা ফ্লাফি হয়। আমি আজকে এটা তোমার পুরোটাই তোমার ডিম দিয়ে রাইস করেছি। ডিম ডিম দিয়ে রাইস করলে বেশ ভালোই হয় কেকগুলো। আর তোমার বাটার দিলে হোয়াইট অয়েল থেকে সেটা আরও বেশি সফট হয় খেতে, কারণ বিভিন্ন ধরনের কেক করেছি, কোনটা কীরকম খেতে সেটা তো টেস্ট করেই নিয়েছি, এক্সপেরিমেন্টটা নিজে করেছি, তারপরে অন্যদের খাইয়েছি। তো বাটারের কেকটা বেশি সফট হয়, আর ডিম রাইস করেও কেক ভালো হয়, তখন অয়েল আর বাটার না দিলেও চলে। তো আমি সেভাবে করেছি ড্রাই ফ্রুট দিয়ে, খেতে সত্যি খুব সুন্দর হয়েছে। আর ওভেন, গ্যাস ওভেন এটাকে প্রি হিট করে নিতে হবে, ওটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে হয়েছে। আর তোমার ইলেকট্রিক ওভেনে তোমার ওয়ান এইটিতে প্রি হিট করে নেওয়া হয়েছে, ওয়ান সিক্সটিতে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি মিনিটস লেগেছে। দরকার হলে থার্টি ফাইভও হতে পারে, এক এক সময় এক এক রকম টেম্পারেচার এটা থাকে এবং টেম্পারেচারটা সেইভাবে সেট করে নিতে হয়। তো এক এক সময় ওই কেকটা যদি একটু বেশি লিকুইডই হয় সেটা ফর্টি মিনিটসে চলে যায়, নাহলে থার্টি ফাইভ থাকে, সেটা ডিপেন্ড করে কেকটা কতটা লিকুইডিটি আছে।
তো দেখছো খুব সুন্দর আমার কেকটা ফুলেছে, দারুণ ফুলেছে। এটা পুরো গ্যাস ওভেনের মতনই ফুলেছে ইলেকট্রিক ওভেনটায়। সচরাচর ইলেকট্রিক ওভেনে খুব ভালো কেক রাইস হয় না, কিন্তু আমার কেকটা খুব ভালো রাইস হয়েছে, যেহেতু আমি খুব ভালো করে কেকটাকে ডিম দিয়ে ফ্লাফি করে নিয়েছি। তো হয়ে গেছে সমস্ত কেক আমার। তো বন্ধুরা, আমার পেজটাকে আরও আরও বেশি লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Dol's Roy, সেটাকেও ফলো করো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখে নাও আমার সুন্দর সুন্দর কেক।